হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফোর থেকে ওল্ড ইংলিশ ক্রিশ্চিয়ান পোয়েট্রি, বা এটাকে ওল্ড ইংলিশ রিলিজিয়াস পোয়েট্রিও বলা হয়, ঠিক আছে? মানে কোনো একটাভাবে আসতে পারে, ক্রিশ্চিয়ান পোয়েট্রিও আসতে পারে বা রিলিজিয়াস পোয়েট্রিও আসতে পারে। এটা তোমাদের এক্সামের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এটা অনেকবার রিপিট হয়েছে তোমাদের এক্সামে, মানে প্রিভিয়াস ইয়ারে অনেকবার কিন্তু রিপিট হয়েছে, তো তোমাদের এবারের এক্সামের জন্যও কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Old English Christian poetry is some of the earliest religious writing in the English language. It was written between the seventh and eleventh century. সাত থেকে এগারো, সেভেন থেকে ইলেভেন সেঞ্চুরিজের মধ্যে কিন্তু এই ক্রিশ্চিয়ান পোয়েট্রিগুলো লেখা হয়েছে এবং এগুলো হচ্ছে এক ধরনের রিলিজিয়াস রাইটিং ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ওল্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে? These poems were often written in the form of hymns or long narrative. Hymn মানে হচ্ছে মন্ত্র বোঝায় বা স্তোত্র বোঝায়, বা এগুলো হচ্ছে লং ন্যারেটিভস, মানে এগুলো দীর্ঘ বর্ণনা দেওয়া থাকে, মানে অনেক মানে অনেক লেন্দি একটা ন্যারেটিভ থাকে এটার মধ্যে, মানে অনেক কিছু বিস্তারিতভাবে ডিটেলসে লেখা থাকে ওই কিছু ওইটা ব্যাপারে আর কি। The language used was Old English, which is very different from modern English. এটা যেহেতু অ্যাংলো স্যাক্সন পিরিয়ডের থেকে নেওয়া হয়েছে, তো এই যে মানে এই পোয়েট্রিগুলো যে আছে ক্রিশ্চিয়ান পোয়েট্রি বা রিলিজিয়াস পোয়েট্রিগুলো, এগুলো হচ্ছে ওল্ড ইংলিশে লেখা হয়েছিল, যেই যেটা বর্তমানে আমরা মডার্ন যে ইংলিশটা ব্যবহার করি তার থেকে কিন্তু ভীষণই আলাদা। মানে দেখো, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা বিভিন্ন সময় মডিফাই হয়ে বর্তমান যুগের যে ল্যাঙ্গুয়েজটা আমরা জানি সেটা হয়েছে। তো এগুলো যেহেতু ওল্ড ইংলিশে লেখা হয়েছে, তো ওল্ড ইংলিশের সাথে বর্তমানে মানে মডার্ন ইংলিশটার কিন্তু অনেকটাই ডিফারেন্ট রয়েছে, ঠিক আছে? One of the most famous Old English Christian poets was Caedmon. Caedmon হচ্ছে একজন বিখ্যাত ওল্ড ইংলিশ খ্রিশ্চান পোয়েট ছিলেন। He was a humble cowherd who according to legend received a divine gift to sing religious song. এটা বলা হয় যে সে নাকি কিছু ডিভাইন পাওয়ার পেয়েছিল, যে মানে ডিভাইন গিফট পেয়েছিল গান করার, এবং সে স্পেশালি সে রিলিজিয়াস গানগুলোই, রিলিজিয়াস সংগুলোই কিন্তু করতো, আর এটা ছিল তার একটা মানে ঈশ্বর দত্ত উপহার যাকে বলে, বা divine gift. His poem Caedmon's Hymn praises God as the creator of heaven and earth. তার লেখা একটি বিখ্যাত পোয়েম যেটা হচ্ছে ক্যাডমনস হিম। ক্যাডমনস হিম হচ্ছে একটা ক্রিশ্চিয়ান পোয়েট্রি যেখানে তিনি গডকে হচ্ছে হিভেন আর আর্থ, স্বর্গ এবং পৃথিবীর ক্রিয়েটার বা সৃষ্টিকর্তা বলে কিন্তু বলেছেন আর কি। It is one of the oldest known poems in English. ইংলিশে এটাকে মানে বেশ প্রাচীন একটা লেখা বলে মনে করা হয় ক্যাডমনস হিম। এটা ক্যাডমনের লেখা একটা রিলিজিয়াস পোয়েট্রি, যেখানে হচ্ছে গডকে হচ্ছে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে এবং এটাও বলা হয়েছে যে গড হচ্ছে এই পৃথিবীকে, মানুষ জাতিকে এবং স্বর্গকে সৃষ্টি করেছে। আচ্ছা, Another famous poem is The Dream of the Rood. In this poem, the speaker sees a vision of the cross or rood on which Jesus was crucified. The Dream of the Rood এটাও একটা রিলিজিয়াস পোয়েট্রি, যেখানে দেখানো হচ্ছে যে এখানে এক যে আর কি স্পিকার, সে হচ্ছে একটা ভিশন দেখেছে, যেখানে দেখানো হচ্ছে যে যীশু খ্রিস্টকে আর কি ক্রুসিফাইড করা হচ্ছে, মানে যীশু খ্রিস্টকে যেই ক্রুসের মানে যেখানে তাকে আর কি যেই ক্রসটার মধ্যে তাকে ক্রুসিফাইড করা হয়েছিল, সে সেই ক্রসটাকে তার ভিশনে দেখতে পেয়েছে, ঠিক আছে। The cross speaks to the dreamer and tells the story of Christ's death from its point of view. মানে এই যে The Dream of the Rood, এটা হচ্ছে একটা রিলিজিয়াস পোয়েট্রি, যেখানে দেখানো হচ্ছে যে একজন স্বপ্ন দেখছে, তার কাছে একটা ভিশন আসছে, যেখানে সে দেখছে যে যীশুখ্রিস্টকে যেই ক্রসটায় আর কি ক্রুসিফাইড করা হয়েছিল, সেটা সে তার সাথে কথা বলছে, সে স্বপ্নে এসে তাকে বলছে যে কিভাবে ক্রাইস্টকে হত্যা করা হয়েছিল, ঠিক আছে। It is both spiritual and emotional, showing the pain and glory of the crucifixion. মানে এটা একদিকে যেরকম একটা স্পিরিচুয়াল একটা ড্রিম ছিল, অন্যদিকে এটা কিন্তু ভীষণ ইমোশনাল ছিল, যেখানে দেখানো হচ্ছে যে কত কষ্ট করে কিন্তু যীশুখ্রিস্টকে হত্যা করা হয়েছে এবং সে সেটা ওই ক্রসের মাধ্যমে ওই ওই ড্রিমারকে, ওই স্পিকারকে আর কি বলছে। Many Old English Christian poems are found in a book called the Exeter Book. Exeter Book হচ্ছে একটা কালেকশন কিসের? এটা হচ্ছে রিলিজিয়াস অ্যান্ড মোরাল পোয়েট্রি। এটা হচ্ছে একটা মানে বইয়ের কালেকশন, একটা গল্পগুচ্ছ, যেখানে বিভিন্ন রিলিজিয়াস এবং মোরাল পোয়েট্রিগুলোকে প্রিজার্ভ করা আছে, যার নাম হচ্ছে এক্সেটার বুক। এই এক্সেটার বুকে কিন্তু ক্রিশ্চিয়ান অনেক ক্রিশ্চিয়ান পোয়েম এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে। These poems talk about God, sin, judgment and the hope of heaven. এবং এই সমস্ত পোয়েমগুলোতে কোন কোন জিনিসগুলো নিয়ে বলা হয়েছে? অবভিয়াসলি গড তো থাকবেই, ভগবান, সিন মানে যে পাপগুলো রয়েছে মানুষের, আর হচ্ছে জাজমেন্ট, ঠিক আছে, আর হচ্ছে হোপ অফ হিভেন। এগুলো হচ্ছে মেন আর কি থিম বা টপিক যেগুলো আমরা রিলিজিয়াস পোয়েট্রিতে দেখতে পাই। They were used to teach Christian beliefs to people who could not read Latin, the language of the church.
চার্চের যে মানে বাইবেল যেরকম ল্যাটিন ভাষায় লেখা হয়, তো অনেকে তো ল্যাটিন জানতো না, তো ওই জন্য মানে বাইবেলের ওই গল্পগুলোকে বা এই যে খ্রিশ্চান যে গল্পগুলো আছে খ্রিশ্চানিটি সম্পর্কে, যাতে মানে যারা অর্ডিনারি মানুষ, যারা ল্যাটিন জানে না বা পড়তে পারে না, তাদেরকে ওই গল্পগুলো বা খ্রিশ্চান বিলিফটা সেই সমস্ত মানুষের মধ্যে দিয়ে দেওয়ার জন্য কিন্তু ওই পোয়েমগুলোকে ইংলিশে ট্রান্সলেট করে ওই যে কালেকশানটা বললাম, বইয়ের কালেকশানটা, সেখানে রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ যারা ল্যাটিন বোঝে না তারা ওই ইংলিশ ভাষায় সেই গল্পগুলো পড়ে খ্রিশ্চানিটি সম্পর্কে বুঝতে পারে বা জানতে পারে। In short, Old English Christian poetry combine strong faith with poetic beauty. এখানে আমরা একটা ফেইথের ব্যাপারও দেখতে পাচ্ছি, আবার হচ্ছে পোয়েটিক বিউটিও কিন্তু এখানে শো করা হচ্ছে, দুটোর কম্বাইন আমরা দেখতে পাচ্ছি। It help spread Christianity across early England and continues to be studied for its deep message and powerful image. এটা সেই সময় মানে ওল্ড টাইমে, এনশিয়েন্ট টাইমে হচ্ছে মানে ইংল্যান্ডে খ্রিশ্চানিটি বা খ্রিস্টান ধর্মটাকে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এ ধরনের গল্পগুলো মানে এই টাইপের যে পোয়েমগুলো সেগুলো মানে অত্যন্ত ইম্পর্ট্যান্ট বলে মনে করা হয়, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। একদম দেখো লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা ভাবছো আমাদের কাছে পড়বে এই সেমেস্টারে, তারা যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর তোমাদের হচ্ছে Major পেপারের জন্য তোমাদের পে করতে হবে নশো নিরানব্বই টাকা, এবং Major পেপারটা পারচেস করলে তোমরা কিন্তু বাকি পেপারগুলো ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.